এই কোম্পানির মাধ্যমেই আমার স্ত্রীর ডায়ালিসিস হয়। ব্লগে আপনাদের স্বাগত বন্ধুরা। একেসি এডুকেশন সেন্টারে আমরা এসছিলাম, তারই পেছন দিকের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুন্দর সাজানো গোছানো বাগান। এই বিল্ডিংয়ের ভেতরে আমাদের অনুষ্ঠান হচ্ছে, সবাইকে টিচিং করছে ডায়ালিসিস পেশেন্টদের কীভাবে চলা উচিত না চলা উচিত। এখন লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমে পেছন দিকটা ঘুরে দেখাচ্ছি আপনাদের। সুন্দর বাগান তৈরি করা, বড় মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা। লোকজন বসার জন্য, বেড়ানোর জন্যে খুবই সুন্দর জায়গা। খুব সুন্দর মনোরম পরিবেশ, সুন্দরভাবে সাজানো রয়েছে। পাশে একটা বিশাল বড় দিঘি রয়েছে, নদীর মতো। নদীটার নাম ঠিক জানা নেই, নদীই হবে ওটা। কুল কিনারা কোনো দেখা যাচ্ছে না। মাঝখানে একখানা গাছ রয়েছে, একটা দ্বীপের মতো আছে। ভারী সুন্দর জায়গা, অপূর্ব জায়গাটা, ও দারুণ দারুণ। এখন লাঞ্চ টাইম, সুন্দর পরিবেশে সবাই খাদ্য গ্রহণ করছেন লাইন দিয়ে। কত সুষ্ঠুভাবে সবাই যে যার মতো খাদ্য নিচ্ছেন, কোনো রকম সমস্যা নেই। সুন্দর পরিবেশ, পেশেন্ট পার্টি, পেশেন্ট সবার জন্যেই খাদ্য। আর খাদ্যও খুব খুব সুস্বাদু। এত সুন্দর খাওয়া দাওয়া খুব ভালো লেগেছে। এইটা তো একদম অপূর্ব। এটাই ফল দিয়ে, বিভিন্ন রকম ফল দিয়ে, ক্ষীর দিয়ে বানানো। আমি তো তিন চার কাপ খেয়ে নিয়েছি, দুর্দান্ত খেতে, বিভিন্ন ফল দিয়ে তৈরি করা। অডিটোরিয়ামের ভেতরে একেসির সমস্ত স্টাফ, ডাক্তার, নার্স, আরও বিভিন্ন স্টাফ যত আছেন সবাই এখানে রয়েছেন। সবারই গ্রুপ ফটো একটা করা হয়েছে, গ্রুপ ছবি তোলা হয়েছে। সবাই এখানে মজুদ আছেন, একেসির সমস্ত স্টাফ। অনুষ্ঠান শেষ, এবার আমাদের ফেরার পালা।
এনএইচ সিক্সটি সিক্স দিয়ে আমরা ফিরছি। এই জোয়ারি ব্রিজ, জোয়ারি ব্রিজ দিয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি, বাসে করে বাড়ির পথে রওনা দিয়েছি। জোয়ারি ব্রিজ পার করছি। অপূর্ব ব্রিজটা করেছেন, দেখার মতো, গোয়ার শ্রেষ্ঠ আকর্ষণ, অপূর্ব।
কিডনি পেশেন্ট এডুকেশন পর্ব এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।